সুপ্রিয় দর্শক শ্রোতা, LawTubeBD-র ক্রিমিনাল কেস ল স্টাডি এই এপিসোডে আপনাদের জানাচ্ছি স্বাগতম। এপিসোডটিতে আমরা এমন একটি মামলা নিয়ে আলোচনা করব যেই মামলায় পেনাল কোডের 302 ধারার অধীন খুন এবং 304 ধারার অধীন অপরাধজনক নরহত্যার পার্থক্য করার পাশাপাশি মামলাটিতে এমন সিদ্ধান্ত প্রদান করা হয়েছে যে ঘটনার চাক্ষুষ সাক্ষী থাকলে অপরাধের মোটিভ প্রমাণ করা লাগে না। চলুন তাহলে প্রবেশ করা যাক মূল আলোচনায়। আলোচনার শুরুতেই আমরা জানিয়ে দিচ্ছি মামলাটির প্রধান চরিত্র এরশাদ শিকদারের বিষয়ে। ঝালকাঠির নলছিটির মাদারঘোনা গ্রামে জন্মগ্রহণ করা এরশাদ শিকদার ১৯৬৭ সালে চলে যায় খুলনায়। সেখানে প্রথম দিকে রেল স্টেশনের কুলিগিরির পাশাপাশি চুরি করে বিক্রি করত রেল লাইনের পাত। তখন তার নাম হয়ে যায় রাঙাচোর। এরপর সে একটি সন্ত্রাসী বাহিনী গঠন করে খুলনা রেল স্টেশন সহ ৪ ও ৫ নম্বর ঘাট এলাকায় শুরু করে সন্ত্রাসী কর্মকাণ্ড। খুলনা রেলওয়ের সম্পত্তি, বরফকল ইত্যাদি সহ একের পর এক দখল করতে থাকে বিভিন্ন সরকারি ও ব্যক্তিগত সম্পত্তি। ১৯৮২ সালে হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় আসার পর আরও ক্ষমতাশালী হয়ে ওঠে এরশাদ শিকদার। যোগ দেয় জাতীয় পার্টিতে। ১৯৮৮ সালের নির্বাচনে খুলনার ৮ নং ওয়ার্ডের কমিশনার নির্বাচিত হয়ে যায় এরশাদ শিকদার। তবে এরশাদ সরকারের পতনের পর ১৯৯১ সালে এরশাদ শিকদার যোগ দেয় বিএনপিতে। আবার বিএনপি ক্ষমতা থেকে সরে যাওয়ার পর ১৯৯৬ সালে এরশাদ শিকদার যোগ দেয় আওয়ামী লীগে। যদিও সমালোচনার মুখে কিছুদিন পরই তাকে বহিষ্কার করা হয় আওয়ামী লীগ থেকে। যাই হোক, মোট ৬৬টি হত্যাকাণ্ডের অভিযোগ ওঠে এরশাদ শিকদারের বিরুদ্ধে। তবে ১৯৯৯ সালে তার বিরুদ্ধে খুলনার একজন যুবলীগ নেতাকে হত্যার অভিযোগ ওঠার পর দান উল্টে যায় এরশাদ শিকদারের। ১৯৯৯ সালের ১১ আগস্ট গ্রেফতার করা হয় তাকে। মামলা দায়ের হয় ৪৩টি। তার একজন সহযোগী চাক্ষুষ সাক্ষী হিসাবে ২৪টি হত্যাকাণ্ডের বিষয়ে জবানবন্দি প্রদান করে আদালতে। তবে এই এপিসোডে আমরা আলোচনা করব সেই মামলাটি নিয়ে যেই মামলায় শেষ পর্যন্ত ফাঁসি হয়েছিল এরশাদ শিকদারের। বিভিন্ন ল জার্নালে মামলাটির উল্লেখ আছে Ershad Ali shikder বনাম রাষ্ট্র হিসেবে। মামলার ঘটনাটি ছিল এমন: খুলনা ফেরি ঘাট নিয়ে উদ্ভূত বিরোধ মীমাংসার কথা বলে আসামি এরশাদ শিকদার রাষ্ট্রপক্ষের ৩ নং সাক্ষী মনিরকে ফোন করে ১৯৯৯ সালের ১৬ মে রাত ৯টা থেকে ৯:৩০টার মধ্যে আসামির মালিকানাধীন বরফকলের পার্শ্ববর্তী ৪ নং ঘাটে যেতে বলে।
ফোন পেয়ে ৩ নং সাক্ষী মনির হত্যাকাণ্ডের শিকার ভিকটিম খালেদ সহ ৪ নং সাক্ষী চয়ন এবং ৫ নং সাক্ষী মোহাম্মদ আলীকে নিয়ে একটি প্রাইভেট কার ও একটি মোটরসাইকেলে করে রওনা হয় ৪ নং ঘাটের উদ্দেশ্যে। পথিমধ্যে তাদের সাথে যোগ দেয় ৯ নং সাক্ষী অসিত বরুণ বিশ্বাস, ১২ নং সাক্ষী আলী আকবর, ১০ নং সাক্ষী মোহাম্মদ আবু হানিফ এবং ১৪ নং সাক্ষী শেখ পলাশ পারভেজ। তারা উক্ত ঘাটটির গেটে পৌঁছার পর এরশাদ শিকদারের দেহরক্ষী নূরে আলম তাদের বাধা দেয়। উল্লেখ্য যে এই নূরে আলমই মামলাটির তদন্তকালে ক্রিমিনাল প্রসিজিওর কোড তথা ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারার বিধান মোতাবেক ম্যাজিস্ট্রেটের নিকট স্বীকারোক্তি প্রদান করে এবং বিচারের সময় একই কোডের ৩৩৭ ধারার বিধান অনুযায়ী রাজ সাক্ষী বা অ্যাপ্রুভার হিসেবে এরশাদ শিকদারের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করে। যদিও আপিল বিভাগ নূরে আলমকে রাজ সাক্ষী হিসেবে সাব্যস্ত করেননি কিংবা তার প্রদত্ত স্বীকারোক্তিকেও সহযোগীর স্বীকারোক্তি হিসেবে গণ্য করেননি, কেননা নূরে আলম এই খুনের ঘটনায় এরশাদ শিকদারের সহযোগী হিসেবে কোনো ভূমিকায় অংশগ্রহণ করেনি, বরং সে ছিল একজন সাক্ষীর মতো। যাই হোক, রাষ্ট্রপক্ষের ৩ নং সাক্ষী মনির তার পরিচয় প্রদান করলে নূরে আলম তাদের বরফকলে প্রবেশ করার অনুমতি প্রদান করে। প্রবেশ করার পরপরই আনুমানিক ৪০ জন সহযোগী সহ আসামি এরশাদ শিকদার তাদের সবাইকে ঘেরাও করে ফেলে। এরশাদ শিকদারের হাতে ছিল কাটা রাইফেল। এরশাদ শিকদার ৩ নং সাক্ষী মনিরকে গালিগালাজ করতে করতে তাকে লক্ষ্য করে ৩ রাউন্ড গুলি বর্ষণ করে, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয় সবকটি গুলি। এরপর এরশাদ শিকদার কাটা রাইফেল দিয়ে আঘাত করে মনিরকে, মাটিতে পড়ে যায় মনির। তখন এরশাদ শিকদার তার সহযোগীদের নির্দেশ প্রদান করে, শেষ করে দে শালাকে। এমন নির্দেশ পেয়ে সহযোগীরা এলোপাথারি মারধর করতে থাকে মনিরকে। তাতে মারাত্মক জখম প্রাপ্ত হয় মনির। ওই অবস্থায় মনির মারা গেছে ভেবে তাকে ওভাবেই ফেলে রাখা হয় সেখানে। ওই সময় ৪ নং সাক্ষী চয়নকেও মারধর করে আসামিরা। এরপর এরশাদ শিকদার ও তার সহযোগীরা ভিকটিম খালেদকে মাটিতে ফেলে লোহার রড, শাবল ও হাতুড়ি দিয়ে আঘাত করতে থাকে এলোপাথারি। এরশাদ শিকদার খালেদের বুকের উপরে উঠে শুরু করে উদ্দাম নৃত্য। এক পর্যায়ে জখমীরা মারা গেছে ভেবে তাদের ওভাবেই ফেলে রেখে বরফকল থেকে চলে যায় আসামিরা। আসামিরা চলে যাওয়ার পর গুরুতর আহত অবস্থায় খালেদকে উদ্ধার করত নিয়ে যাওয়া হয় খুলনা সদর হাসপাতালে। সেখানে ৭ দিন চিকিৎসাধীন থাকার পর মৃত্যুবরণ করে খালেদ।
মামলাটির বিচার হয়েছিল খুলনার অতিরিক্ত দায়রা জজ প্রথম আদালতে। বিচারে পেনাল কোডের ৩০২ ধারার অধীন খুনের অপরাধে দোষী সাব্যস্ত করত মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয় এরশাদ শিকদারকে। এরপর মৃত্যুদণ্ড অনুমোদনের জন্য ক্রিমিনাল প্রসিডিউর কোড তথা ফৌজদারি কার্যবিধির ৩৭৪ ধারার বিধান মোতাবেক মামলার নথি পাঠিয়ে দেওয়া হয় মহামান্য হাইকোর্ট বিভাগে। পাশাপাশি মৃত্যুদণ্ডপ্রাপ্ত এরশাদ শিকদারও আপিল দায়ের করে হাইকোর্ট বিভাগে। মহামান্য হাইকোর্ট বিভাগ ২০০৩ সালের ২৮শে জানুয়ারি প্রদত্ত রায় ও আদেশে এরশাদ শিকদারের দায়ের করা আপিলটি খারিজ করত অনুমোদন করেন ডেথ রেফারেন্সটি, অর্থাৎ হাইকোর্ট বিভাগ বহাল রাখেন বিজ্ঞ ট্রায়াল কোর্ট কর্তৃক প্রদত্ত মৃত্যুদণ্ডাদেশ। এরপর এরশাদ শিকদার আপিল দায়ের করেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে। আপিল বিভাগে শুনানিকালে এরশাদ শিকদারের পক্ষ থেকে দাবি করা হয় ভিকটিম ৭ দিন পর মৃত্যুবরণ করেছে এবং ভিকটিমের শরীরের কোনো গুরুত্বপূর্ণ অংশে জখমগুলো করা হয়নি এবং তার মধ্য দিয়ে এটা প্রমাণিত হয় যে ভিকটিমকে খুন করার কোনো উদ্দেশ্য আসামির ছিল না। এই যুক্তিতে আসামি পক্ষ থেকে দাবি করা হয় আসামির বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলেও তা হবে সর্বোচ্চ পেনাল কোডের ৩০৪ ধারার দ্বিতীয় অংশে বর্ণিত খুন নয় এমন অপরাধজনক নরহত্যা তথা culpable homicide not amounting to মার্ডারের অপরাধ এবং তা কোনোভাবেই একই কোডের ৩০২ ধারার অধীন খুন তথা মার্ডারের অপরাধকে আকৃষ্ট করবে না। উল্লেখ্য যে পেনাল কোডের ৩০২ ধারায় বর্ণিত খুন এর শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড, আর ৩০৪ ধারার দ্বিতীয় অংশে বর্ণিত খুন নয় এমন অপরাধজনক নরহত্যার শাস্তি হচ্ছে সর্বোচ্চ ১০ বছর পর্যন্ত কারাদণ্ড। আসামি পক্ষের এই যুক্তির বিরোধিতা করত রাষ্ট্রপক্ষ থেকে দাবি করা হয় ভিকটিম ৭ দিন পর মারা গেছে বলে তার মধ্য দিয়ে এটা প্রমাণিত হয় না যে ভিকটিমকে খুন করার কোনো উদ্দেশ্য আসামির ছিল না। এমন দাবির সমর্থনে রাষ্ট্রপক্ষ বাংলাদেশ সুপ্রিম কোর্ট কর্তৃক পূর্বে প্রদত্ত দুটি মামলা এবং ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট কর্তৃক প্রদত্ত একটি মামলার সিদ্ধান্তের অবতারণা করেন। রাষ্ট্রপক্ষ কর্তৃক উদ্ধৃত প্রথম মামলাটি ছিল মোহাম্মদ আব্দুল মজিদ সরকার বনাম রাষ্ট্র মামলা, যেটি ঢাকা ল রিপোর্টস তথা DLR এর ৪০তম সংখ্যার আপিল বিভাগ অংশের ৮৩ নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। মামলাটিতে আপিল বিভাগ এমন সিদ্ধান্ত প্রদান করেছিলেন যে যেখানে জখমের প্রকৃতি এমন অবশ্যম্ভাবী ছিল যার ফলশ্রুতিতে ভিকটিম মৃত্যুবরণ করতে পারে মর্মে আসামি জ্ঞাত ছিল, সেখানে কেবলমাত্র ভিকটিম ঘটনাস্থলে মৃত্যুবরণ না করে হাসপাতালে মৃত্যুবরণ করেছে যুক্তিতে পেনাল কোডের ৩০২ ধারার অধীন খুনের অপরাধ হতে আসামি নিষ্কৃতি পেতে পারে না।
রাষ্ট্রপক্ষ কর্তৃক উদ্ধৃত দ্বিতীয় মামলাটি ছিল ফাতেহ খান ও অন্যান্য বনাম রাষ্ট্র মামলা, যেটির উল্লেখ আছে ঢাকা ল রিপোর্টস তথা DLR এর ১৫তম সংখ্যার সুপ্রিম কোর্ট অংশের ৫১ নম্বর পৃষ্ঠায়। এই মামলায় সুপ্রিম কোর্ট এমন সিদ্ধান্ত প্রদান করেছিলেন যে, আমাদের নিকট উপস্থাপিত মামলাটি এমন একটি মামলা যেখানে পরিকল্পনার অংশ হিসাবে ভিকটিমকে নির্দয়ভাবে পেটানো হয়েছে, যদিও ভিকটিমের শরীরের গুরুত্বপূর্ণ অংশে বর্ষা বা ফলার কোনো আঘাত করা হয়নি। তথাপি আসামিরা ভিকটিমকে খুন করার উদ্দেশ্যেই যে আঘাতগুলো করেছিল তাতে কোনো সন্দেহ নেই। নির্দয়ভাবে পেটানোর ক্ষেত্রে অপরাধীদের উদ্দেশ্য কেবল কাউকে খুন করা নয়, বরং ভিকটিমকে যন্ত্রণা দেওয়ার মধ্য দিয়ে প্রতিশোধ স্পৃহা মেটানোর উদ্দেশ্যেই ভিকটিমকে এমন নির্দয়ভাবে পেটানো হয়। এমন ক্ষেত্রে সচেতনভাবেই শরীরের গুরুত্বপূর্ণ অংশে আঘাত করা হয় না এবং এই কারণটি কোনোভাবেই অপরাধীর শাস্তি কমানোর জন্য যুক্তিসঙ্গত কারণ বলে বিবেচিত হতে পারে না। রাষ্ট্রপক্ষ কর্তৃক উত্থাপিত ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের মামলাটি ছিল Andhra Pradesh versus P Ayyavarapu Punnaiah and another, যে মামলাটি বর্ণিত আছে অল ইন্ডিয়া রিপোর্টার তথা AIR এর ১৯৭৭ সালের সংখ্যার সুপ্রিম কোর্ট অংশের ৪৫ নম্বর পৃষ্ঠায়। এই মামলায় এমন ক্ষেত্রে দুটো প্রশ্নকে সিদ্ধান্তে উপনীত হওয়ার মাপকাঠি হিসেবে নিরূপণ করা হয়। প্রশ্ন দুটো হচ্ছে, ১. ভিকটিমের শরীরে যে জখমগুলো পাওয়া গেছে সেগুলো কি আসামি উদ্দেশ্যমূলকভাবে করেছে? এবং ২. যদি উদ্দেশ্যমূলকভাবে করা হয়ে থাকে তাহলে এই জখমগুলো কি প্রকৃতির স্বাভাবিক নিয়মে মৃত্যু ঘটানোর জন্য যথেষ্ট? এরপর ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট বলছেন, এই উভয় বিষয় যদি সন্তোষজনকভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে অপরাধটি অনিবার্যভাবে খুন বলে সাব্যস্ত হবে। সেখানে অপরাধীর খুন করার উদ্দেশ্য ছিল কি না ছিল না সেটা আর বিবেচ্য বিষয় বলে গণ্য হবে না। রাষ্ট্রপক্ষ কর্তৃক উদ্ধৃত এই তিনটি মামলায় প্রদত্ত সিদ্ধান্ত এবং এরশাদ শিকদারের মামলায় আসা সাক্ষ্য প্রমাণাদি বিশ্লেষণ করত মহামান্য আপিল বিভাগ এরশাদ শিকদারের করা আপিলটি খারিজ করে দেন এবং এই সিদ্ধান্ত প্রদান করেন যে motive is not material when there is ocular evidence of the occurrence, অর্থাৎ যেখানে ঘটনার চাক্ষুষ সাক্ষ্য থাকে সেখানে উদ্দেশ্য কোনো বস্তুগত বিষয় নয়। মহামান্য আপিল বিভাগ আরও সিদ্ধান্ত প্রদান করেন যে the motive though not relevant and material, but the motive of the condemned prisoner can be very well inferred from the evidence of PW3 Monir and the facts and circumstances of the case. অর্থাৎ যদিও অপরাধীর উদ্দেশ্য প্রাসঙ্গিক বা বস্তুগত বিষয় নয়, তথাপি রাষ্ট্রপক্ষের ৩ নং সাক্ষী মনিরের সাক্ষ্য এবং মামলার ঘটনা ও পারিপার্শ্বিকতা থেকে আসামির উদ্দেশ্য বেশ ভালোভাবেই অনুমান করা যায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার নিশ্চয়ই এই কেস স্টাডি থেকে আপনারাও বুঝে গেছেন যে ঘটনার চাক্ষুষ সাক্ষী থাকলে যেমন অপরাধের মোটিভ প্রমাণ করা লাগে না, তেমনি কেউ ঘটনাস্থলে মৃত্যুবরণ না করে পরবর্তীকালে হাসপাতালে মৃত্যুবরণ করলেই উক্ত ঘটনায় অপরাধীর খুনের উদ্দেশ্য ছিল না মর্মে উপনীত হওয়ার আইনগত কোনো অবকাশ নেই। অর্থাৎ এখন থেকে এই বিষয়টি খেয়াল রাখতে হবে যে কাউকে খুন করার উদ্দেশ্য ছিল কি ছিল না, মামলায় এটা প্রমাণ হওয়ার আবশ্যকতা নেই। যদি এটা প্রমাণ হয় যে জখম বা যে জখমগুলো করা হয়েছে সেগুলোর প্রকৃতি এমন অবশ্যম্ভাবী যে যার ফলশ্রুতিতে জখমপ্রাপ্ত ব্যক্তি মৃত্যুবরণ করতে পারে, তাহলেই এমন অপরাধ খুন বলে গণ্য হবে। যাই হোক, মহামান্য আপিল বিভাগ কর্তৃক আপিলটি খারিজ করে দেওয়ার পর এরশাদ শিকদার প্রাণ ভিক্ষার আবেদন করেন মহামান্য রাষ্ট্রপতির নিকট, কিন্তু রাষ্ট্রপতি নাকচ করে দেন এরশাদ শিকদারের আবেদন। এরপর অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন করে 2004 সালের 10 মে খুলনা জেলা কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে কার্যকর করা হয় এরশাদ শিকদারের মৃত্যুদণ্ড। আমরা চলে এসেছি ক্রিমিনাল কেস ল স্টাডির এই এপিসোডের শেষের দিকে। তবে বিদায় নেওয়ার আগে জানিয়ে দিচ্ছি, আগ্রহীরা যারা মহামান্য আপিল বিভাগ কর্তৃক প্রদত্ত এই মামলার সম্পূর্ণ রায়টি পড়তে চান, তারা ঢাকা ল রিপোর্টস তথা MLR এর নবম সংখ্যার আপিল বিভাগ অংশের 355 নম্বর পৃষ্ঠায় গিয়ে Ershad Ali Sikdar versus the state শিরোনামে উদ্ধৃত মামলাটি থেকে পড়তে পারেন পুরো রায়টি। আবার একই রায় উল্লেখ আছে ঢাকা ল রিপোর্টস তথা DLR এর 40তম সংখ্যার আপিল বিভাগ অংশের 83 নম্বর পৃষ্ঠায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আশা করি এপিসোডটি থেকে আপনারা রুলস অফ এভিডেন্স তথা সাক্ষ্য নীতির একাধিক নিগূঢ় বিষয়ে লাভ করেছেন একটি পরিষ্কার ও স্পষ্ট ধারণা। বিদায় নিচ্ছি আমরা এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন LawTubeBD-র সঙ্গে।
LawTubeBD, let our experience be your guide.